সুস্বাগতম বন্ধুরা, আর এন কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের জন্য এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা বানিয়ে কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই আপনারা স্প্রিং রোল কিংবা সমুচা শিট তৈরি করতে পারবেন, তাও আবার একদম কাগজের মতো পাতলা করে। তো চলুন দেখে আসি এটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। কাগজের মতো এই পাতলা শিটটি তৈরি করতে প্রথমে আমাদের লাগছে এক কাপ ময়দা, আর লাগছে আধা কাপ কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। আমি যেই কাপ দিয়ে ময়দা মেপেছি ঠিক সেম কাপেরই অর্ধেকটা কর্নফ্লাওয়ার নিয়েছি। একটা বোল নিয়ে নিলাম, দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে নেড়েচেড়ে একটা হ্যান্ড মিক্সের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব পানি। আমার এখানে আমি দুই কাপ পরিমাণে পানি রেখেছি, তবে আমি আস্তে আস্তে দিব এবং মিলাতে থাকবো। অল্প অল্প করে পানি দিতে হবে, একসাথে পানি বেশি ব্যবহার করলে লাম্পস ক্রিয়েট হবে আর পেস্টটাও স্মুথ হবে না। তার জন্য অল্প অল্প করে পানি দিচ্ছি এবং নাড়িয়ে নিচ্ছি। আমি আনুমানিক দুই কাপ রেখেছি পানি, তবে যতটুকু লাগবে সেটা আপনি ব্যাটারটা দেখে বুঝে নিতে হবে। এই ব্যাটারটা কিছুটা পাটিসাপটা পিঠার ব্যাটারের মতো হবে, সেরকমই পাতলা হবে। সেটা আপনাদের ময়দার উপরে বুঝে নিতে হবে যে আপনার কনসিস্টেন্সিটা কেমন হয়। তারপরও আমি চামচ দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে আধা কাপের মতো এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লোতে থাকতে হবে, তা না হলে এটা পুড়ে যাবে। আস্তে আস্তে যখন এটা তৈরি হওয়া শুরু করবে এরকম সাইড দিয়ে উঠে আসবে। একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা কাগজ সাথে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা ব্যবহার করবেন। যখন দেখবেন সাইড দিয়ে এরকম উঠে আসা শুরু করেছে তখন বুঝে নিতে হবে এটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ এই অবস্থায় এটা গরম থাকে। থেকে নামিয়ে নিচ্ছি। এখন মসৃণ পাশটা প্লেটের উপরে দিয়ে দিচ্ছি, উল্টো পাশে ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। এই কাজটা সুন্দর করে করতে হবে, তা না হলে যে যে অংশগুলোতে তেল থাকবে না সেই অংশগুলো শক্ত হয়ে যেতে পারে। আর এখন তার উপরে একটা কাগজ বিছিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি।
একটার উপর একটা দিয়ে দিয়ে আমি এভাবে তেল ব্রাশ করে করে রেখে দিয়েছিলাম। দেখুন আমার সবগুলো শিট তৈরি হয়ে গেছে। হালকা করে টান দিলেই উঠে আসছে, ছিঁড়ে যাওয়ার ভয় নাই এবং কত সুন্দর ট্রান্সপারেন্ট তৈরি হয়েছে। আপনারাও আমার মতো করে এইভাবেই বাসায় তৈরি করে ফেলতে পারেন সমুচা বা স্প্রিং রোলের শিটগুলা। এখন এই শিটগুলো দিয়ে আমি আপনাদেরকে রোল তৈরি করে দেখাচ্ছি। রুটিটার এক পাশে পুরটা দিবেন, তারপরে এভাবে মুখটা বন্ধ করে এই আঠাটা দিয়ে দিচ্ছি। আমি এটা ময়দা এবং পানি দিয়ে মিক্স করে তৈরি করেছি। রোলগুলো তৈরি হয়ে গেল। সবগুলো শিট দিয়ে আমি অনেকগুলো রোল তৈরি করে আপনাদেরকে এখন ভেজে দেখাচ্ছি। দেখবেন কত সুন্দর মুচমুচে তৈরি হবে। দেখলেন তো কত সহজে বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে ফেললাম রোল। আপনারাও এই পদ্ধতি ব্যবহার করে তৈরি করতে পারেন। এটা কিন্তু দারুণ মুচমুচে মজাদার হয়েছে। দেখলেন তো কত সহজে বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে দেখালাম কাগজের মতো পাতলা সমুচা কিংবা রোলের শিট। আমার এই ভিডিও ফলো করে আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারেন রোল কিংবা সমুচা এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক থেকে দেড় মাসের মতো। সবগুলো রোল বানানো হয়ে গেলে তারপরে একটা প্লেটের মধ্যে সবগুলো ছড়িয়ে আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে নামিয়ে একটা বক্সে ভরে বা জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।